অথচ চাইলেই একটা হাসিতে সমস্ত মান অভিমান ভেঙে দেওয়াই যেত। এইভাবে দূরে না গিয়ে সঙ্গে থাকলে কি খুবই ক্ষতি হতো? শুনেছিলাম অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, একে অন্যের প্রতি টান বাড়ে। কিন্তু এটা জানতাম না যে অভিমান না কমলে ধীরে ধীরে দূরত্ব বাড়ে, মনের সাথে মনের বিভেদ বাড়ে, কথা বলার ধরন বদলে যায়। দুটো মানুষ একই থাকে, শুধু এই অভিমানের জন্যই অনুভূতিগুলো ফিকে হয়ে যায়। অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ এর ভাষা বোঝে, এর ধরন বোঝে, গভীরতা বোঝে। আবার কেউ কেউ এমনও আছে সব কিছু বুঝলেও এড়িয়ে যায়, কোনো রকম কোনো তোয়াক্কাও করে না। যারা অভিমানের ভাষা বোঝে, গুরুত্বটা বোঝে, তারা অভিমান করা অভিমানী মানুষটাকেও বোঝে। তাই তারা শতবার নয়, হাজারবার অভিমান ভাঙানোর চেষ্টা করতেই থাকে। অভিমান ভাঙানোর ক্ষমতা আর ইচ্ছা, এই দুটো পর্যাপ্ত পরিমাণে থাকতে হয়, না হলে যে অভিমান কোনো মতেই ভাঙানো যায় না। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা অথবা সময় দেওয়াটা কমে যায়। মানুষ সবসময় একই রকমভাবে ভালোবাসতে পারে না, সময় দিতেও পারে না, এটা বোঝা দরকার। তারপর এদিকে সময় মতো অভিমান ভাঙাতে না পারলে সমস্ত অভিমানগুলোই তখন ধীরে ধীরে অভিযোগে পরিণত হয়ে যায়। তাই একটা কথা মনে রেখো, নিজের অভিমান আর অভিযোগগুলোকে চেপে রেখে যে মানুষটা কথা বলতে চায় তার সাথে একবেলা কথা বলে নাও, যে দেখা করতে চায় তার সাথে একবেলা দেখা করে নাও। কে বা বলতে পারে বলো তো, যে মানুষটা সকালবেলা আছে বিকালবেলা নাও থাকতে পারে। পৃথিবীতে ভালোবাসা ছাড়া আর সব কিছুরই দায়িত্ব কীভাবে নিতে হয় সেটা সবাই তোমাকে বুঝিয়ে দেবে, কিন্তু নিজের ভালোবাসার দায়িত্বটা নিজেকেই যে বুঝে নিতে হয়, কেউ সেটা বুঝিয়ে দেবে না। নিজের মানুষটাকে নিয়ে ভালোবাসার দায়িত্ব পালন করাটা খুবই কঠিন। ভালোবাসা যদিও বা রঙিন হয়, কিন্তু এর মান অভিমান অথবা অভিযোগগুলো সামলানো যে বড়ই কঠিন হয়।